আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো চলে আসলাম ছোট্ট আরেকটি ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে হচ্ছে চলে আসছি আমি আরেকটা ছোট্ট রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা একদমই সহজ, এটা কিন্তু অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না এই করলার রেসিপিটা। সবাই কিন্তু জানে যে করলা ভাজিটা কিভাবে করতে হয়। তো অনেকেই করলা ভাজি তিতার জন্য খেতে চায় না, অনেকেরই আবার পছন্দ, কিন্তু তিতার কারণে আর কি খেতে চায় না। তো তিতা ছাড়া কিভাবে করলাটা ভাজি করা যায় আর সবুজ রং মানে করলা ভাজির রঙটা কিভাবে সবুজ রাখা যায় সেই টিপসটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে, আর তার ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি আমি, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর সামান্য একটু লবণ দিয়ে এটা হচ্ছে হালকা করে ভেজে নেব। তো তিতা ছাড়া করলা ভাজি করার ট্রিক্স একটাই, আপনারা যখন করলাটা কাটবেন, কাটার পরে সাথে সাথে পানিতে দিবেন না, পানিতে দেওয়ার পরে কিন্তু করলাটা তিতা হয়ে যায়। তো আপনারা যখন ধুয়ে ফেলবেন তখন ধোয়ার সময় করলার ভিতরে সামান্য একটু লবণ দিয়ে হালকা করে একটু কষলিয়ে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন আর তিতাটা লাগবে না। আর করলা ভাজি করার একটাই মানে সবুজ করলা ভাজি সবুজ রাখার একটাই টেকনিক, সেটা হচ্ছে করলা যখন ভাজি করবেন কখনোই ঢেকে ভাজি করবেন না, তাহলে এর রঙটা কিন্তু একদমই ডিসকালার হয়ে যাবে, সবুজ কখনোই থাকবে না। তো আপনাদের কাছে মানে আপনাদের সাথে এটাই শেয়ার করলাম যে করলা ভাজি আপনারা যে যখনই করেন না কেন একদম মানে ধৈর্য সহকারে কড়াইতে করেন আর ফ্রাই প্যানে করেন, যেটাতেই করেন না কেন একদম আস্তে আস্তে নেড়ে চেড়ে ঢাকনাটা ছাড়া আর কি ভাজি করতে হবে, তা না হলে এটার কালারটা কখনোই সবুজ থাকবে না। তো এই তো দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে করলাটা ভাজি করছি। আমি যেহেতু কড়াইতে দিয়েছি, সিলভারের কড়াইতে, তো আমার সাধারণত একটু লেগে যাচ্ছে, তো সমস্যা নেই, এই লাগাটা উঠে যাবে। নিচে যে পুড়ে পুড়ে গেছে এই পোড়াটা কিন্তু উঠে যাবে। এটা যখন ভাজতে ভাজতে আমার করলাটা একদম সুন্দর মতো ভাজি হয়ে যাবে তখন নিচ থেকে আস্তে করে তেলটা ছেড়ে দিলে এই ভাজিটা উঠে যাবে, পোড়াটা আর কি উঠে যাবে। তো করলা ভাজি করতে গেলে একটু ধৈর্য সহকারে ভাজি করতে হবে একদম, তাহলে পারফেক্ট ঝরঝরে ভাজিটা হবে। অনেকেই দেখেছি যে করলা ভাজি ঢাকনা দিয়ে করে, আসলে ঢাকনা দিয়ে করলাটা ভাজি করা উচিত না আমার মতে আর কি। আমি যতটুকু জানি যে করলাটা ঢাকনা দিয়ে ভাজি করলে একদম লেতলেতে গেদগেদে হয়ে যায়, তো সেক্ষেত্রে করলাটা ভাজি খেতে ভালো লাগে না। এই তো দেখতে পাচ্ছেন আমার করলাটা কিন্তু অলরেডি প্রায় হওয়ার দিকে, আর দেখতে পাচ্ছেন কালারটা কেমন হয়েছে, করলার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আর করলার যে সবুজ কালার সেটাও কিন্তু ঠিক আছে। আর আমি এর ভিতরে বেশ খানিকটা আলু দিয়েছি, কারণ আলু না দিলে শুধু করলা ভাজি করলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না, একদম নরম হয়ে যায়। আর আলু দিলে করলা ভাজি খেতে খুবই ভালো লাগে, আর একটু মচমচে হয়।
খেতে আর কি ভালো লাগে। তো আপনারাও এভাবে ট্রাই করবেন, যারা জানেন না শুধু তাদের জন্যই আজকের এই রেসিপিটা আমার কাছে। তো আপনারা এই টেকনিকে যদি করলাটা ভাজি করেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর গরম ভাত হলে করলা ভাজি তো মানে কোনো কথাই নাই, এক প্লেট ভাত শুধু এই করলা ভাজি দিয়েই খাওয়া যাবে। আমার কাছে তো খুবই ফেভারিট এই করলা ভাজিটা। আপনারা কে কে করলা ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার কড়াইতে যে পোড়া দাগগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে উঠে গেছে, তার মানে আমার করলা ভাজিটাও প্রায় হওয়ার দিকে। আমি আর 2-3 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আর এই করলা ভাজি করার সময় আপনাদের একটা কথা বলবো, করলাটা যখন হচ্ছে আপনারা ভাজি করবেন অবশ্যই পানিটা কিন্তু ঝরিয়ে নেবেন একটা ছাঁকনির ভিতরে রেখে, তা না হলে কিন্তু করলাটা যখন ভাজি করবেন পানি উঠে গেলে করলা ভাজি কখনোই মচমচে হবে না, খাওয়ার সময় একদম নরম হয়ে যাবে। আর করলা ভাজি খাওয়ার জন্য কিন্তু অবশ্যই গরম ভাত দিয়ে খেতে হবে, তা না হলে কিন্তু ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন আমার ভাজিটা কত সুন্দরভাবে হয়েছে, আপনারাও এভাবে ফলো করবেন, অবশ্যই করলা ভাজিটা খেতে বেশ ভালো লাগবে। তো অনেকেই তিতার জন্য খেতে চায় না, তো আমার এই টেকনিকগুলো ফলো করলে করলা ভাজিটা কখনোই তিতা লাগবে না। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার ভাজিটা কত সুন্দর হয়েছে, রঙটাও কালারটাও ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।